ওম ত্রাম রাকাম জাজা মাহে সুগন্ধিম পুষ্টি বর্ধানাম কুরবা রুকমে বা বন্ধনায় মৃত্যুর মুখসিম হর হর মহাদেব নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আজ ষোলোই মে দু আজকের বাংলা তারিখ হচ্ছে পয়লা জ্যৈষ্ঠ চৌদশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার শুক্রবার কালপুরুষের রাশিচক্রের পঞ্চমতম রাশি হচ্ছে সিংহ রাশি সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল রবি আজকের দিনটি সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয় আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো মূলত বন্ধুরা আজকের এই ভিডিওটিতে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তত্ত্ব এবং আপডেট সমবেদ রয়েছে আশা করি আপনারা অনেকটাই কিন্তু সমৃদ্ধ লাভ করে চলতে পারবেন আজকের এই মূলত ভিডিওটির মাধ্যমে তো সেহেতু বন্ধুরা সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে জয় শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন আপনাদের সমগ্র বাধা বিপত্তি এবং অসফলতা আপনাদের জীবন থেকে মুছে যাবে দীর্ঘ প্রয়াসী অনুসারে শনি মহারাজের কৃপায় সুখ শান্তি সমৃদ্ধি সাফল্য এবং উর্বরতা জীবনে পরিব্যাপ্ত ঘটবে তো বন্ধুরা মূলত ভিডিওটি আপন জনাদের সাথে শেয়ার করবেন চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকানটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট যুক্ত আপডেট সংশ্লিষ্ট ভিডিও সবার আগে সবার প্রথমে মূলত আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন বন্ধুরা সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাগম সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি আজকের নক্ষত্র হচ্ছে মূলা আজকের করণ বপ করণ এবং আগামী সময়কালে বালক করণ শুধু হবে আজকের যোগ হচ্ছে সিদ্ধি যোগ তো এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে তিরিশ মিনিট তিন সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে পাঁচ মিনিট এবং নয় সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে ধনু রাশি অর্থাৎ ধনু রাশিতে চন্দ্র বছর করবে তথা অবস্থান করবে চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি দশটা বেজে আটত্রিশ মিনিট উনষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে সকাল সাতটা বেজে আটচল্লিশ মিনিট উনষাট সেকেন্ডে তো এবারে জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে দু সময় তথা দুষ্ট মুহূর্তটি হচ্ছে সকাল আটটা বেজে তেরো মিনিট চার সেকেন্ড থেকে সকাল নটা বেজে সাত মিনিট এবং চৌদ্দ সেকেন্ড অবধি তো মূলত বন্ধুরা এই দুষ্ট মুহূর্তে এবং দুষ্ট সময়কালটিকে কেন্দ্রীভিত্তিক করে আপনারা বৃত্তান্তই সাবধানতা এবং সচেতনতা অবশ্যই অবলম্বন এবং ভিত্তি করে চলবেন আজকের দিন এবং আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে পঞ্চাশ মিনিট পঁচিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চুয়াল্লিশ মূল্যবান অতি বিলম্ব না করে মূল আলোচনায় যাওয়া যাক এবারে আমরা জেনে নেব রাশিচক্রের পঞ্চমতম রাশি তথা সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমনভাবে ভাবে কাটতে চলেছে তো প্রথমেই জানিয়ে রাখি সিংহ লগ্ন অনুযায়ী আপনাদের আজ রাশির সাপেক্ষে কিন্তু বিরাজমান থাকছে দেবগুরু বৃহস্পতি এবং বুধের গুরুত্বপূর্ণ সঞ্চার যার কারণে সিংহ লগ্নের জাতক জাতিকারা পারিবারিক দিক থেকে বিশেষ কিছু পরিবর্তন লক্ষ্য করে উঠতে পারবেন পারিবারিক দিকের চলরত প্রত্যেকটি সমস্যা মিটে যাবে প্রত্যেকটি সদস্যদের সাথে আপনাদের কিন্তু সততা এবং একতা বজায় রেখে কিন্তু চলে উঠতে পারবেন দাম্পত্য জীবনের ক্ষেত্রে যদি কথা বলা হয়ে গিয়ে থাকে বন্ধুরা তাহলে দাম্পত্য জীবনের ক্ষেত্রেও কিন্তু নানান রকম শুভ তথা দিনে কিন্তু উভয় ক্ষেত্রেই আপনারা কাটাতে চলেছেন পাশাপাশি আপনাদের কর্মজীবনে কর্মজীবনেও কিন্তু একাধিক কিছু গুণগত অর্থাৎ উন্নতির রাস্তা বা উন্নতির সীমা কিন্তু আজকে স্পর্শ করতে পারবেন ব্যবসা এবং বিজনেসের ক্ষেত্রে সময়টা মধ্যমভাবে আজকে অববাহিত হবে বা আজকের দিনে মধ্যমভাবে কিন্তু সময়টা কাটবে ব্যবসা এবং বিজনেস মানুষদের ক্ষেত্রে তো পেশাদারী কাজকর্মে বন্ধুরা বিশেষত আপনারা ব্যবসাপাতির দিকে বিশেষ লক্ষ্য নজর করে চলবেন নচেত কিন্তু বেইমানি প্রতারণার মূলত পরিস্থিতির কিন্তু শিকার হয়ে চলতে পারেন অবশ্যই প্রত্যেকটা দিক রক্ষণাবেক্ষণ করে চলবেন আজকের ক্ষেত্রে আপনাদের বিশেষত অতি সহজ সরল মনোভাব রেখে চলা আজকের ক্ষেত্রে কিন্তু আপনাদের বিশেষ সুবিধার হবে না তার ফলে অনেক কিছু ব্যক্তি আপনাদের সুবিধার বা আপনাদের শুভ সময়ের অট্টহাসি তথা শুভ সময়ের সুযোগ নিয়ে আপনাদের কিছু ক্ষতি করে উঠতে পারে সেক্ষেত্রে আপনারা যতটা পারবেন প্রত্যেকটা দিক রক্ষণাবেক্ষণ করে চলার প্রয়াস করবেন পাশাপাশি আপনাদের আর্থিক দিকের যদি কথা বলা হয় গে থাকে বন্ধুরা তারা আজকের দিকে সকাল থেকে শুরু করে পুরো দিনের মাঝামাঝি সময় পর্যন্ত কিন্তু আপনাদের মোটামুটি ভাবে বিশেষত আয়ের দিকটা সমৃদ্ধি ভাবে থাকলেও কিন্তু বিকেলের থেকে কিন্তু রাত অব্দি আপনাদের নানান বিদ কারণ সমূহকে ভিত্তি করে কিন্তু অর্থ খরচাপাতি হয়ে যেতে পারে সেক্ষেত্রে আপনারা সন্ধ্যার দিকে নানান রকম ভাবে আর্থিকভাবে বিপর্যস্ত হয়ে পড়তে পারেন এছাড়াও বন্ধুরা আজ আপনাদের শিক্ষা ক্ষেত্রের সময়টি কিন্তু খুব একটা সুবিধাজনক হবে না কারণ কিছু কিছু ক্ষেত্রে কিন্তু কিন্তু দৃষ্টি প্রদান করতেও লক্ষ্য করা যাচ্ছে যার কারণে আপনাদের বিশেষত শিক্ষা ক্ষেত্রে আপনারা নানানভাবে কিন্তু বিপর্যস্ত হয়ে পড়তে পারেন উচ্চভাগের শিক্ষার্থীরা কোনো কিছু বিশেষ সুযোগ সুবিধাগুলি থেকে বঞ্চিত হয়ে পড়তে পারেন পাশাপাশি নিম্নভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে তাছাড়াও যারা বিদেশরত শিক্ষার্থীরা রয়েছেন এবং অন্যান্য লাইনেও কিন্তু আজকের সময়টা খুব একটা সুবিধার হবে না আপনারা নানান রকমভাবে বিপর্যস্ত হয়ে পড়তে পারেন এবং বিরক্তিকর ভাব আপনাদের কিন্তু শিক্ষাক্ষেত্রে কাজ করতে পারে আপনাদের রাজ যদি স্বাস্থ্যের দিকে কথা হয়ে বলা হয়ে গিয়ে থাকে বন্ধুরা সেক্ষেত্রে শুক্রের আছে কিন্তু বিশেষ প্রভাব আপনাদের রাশি সাপেক্ষে বিরাজমান থাকবে যার কারণে আপনারা স্বাস্থ্যের দিক থেকে বিশেষ কিছু পরিবর্তন লাভ করতে পারেন কোনো গভীর রোগী আক্রান্ত রোগীরা সাময়িক পরিমাণে কিন্তু নিরাময় পেতে পারেন পাশাপাশি আপনারাও কিন্তু কোনো রকম কোনো পূর্বের কোনো অসুখ বসুখের জালে যদি জুড়িয়ে রয়েছেন সেক্ষেত্রে সেই সকল জায়গা থেকেও কিন্তু বেরিয়ে আসতে চলেছেন তবে সন্তানদের ক্ষেত্রে কিন্তু খেলাধুলোর মাধ্যমে কোথাও ছোটোখাটো আঘাত লাগার সম্ভাবনা রয়েছে সেক্ষেত্রে একাধিক দিক থেকে সন্তানদের উপরে রক্ষণাবেক্ষণ তথা চোখ রেখে চলার প্রয়াস করবেন তাছাড়াও আজকের দিনে কিন্তু ভ্রমণের ক্ষেত্রে তথা ভ্রমণের উদ্দেশ্যে সময়টা মোটামুটি অতিবাহিত হবে আপনারা চাইলে ভ্রমণের কাজ ক্ষেত্রে পরিপূর্ণ সম্পূর্ণ করে তুলতে পারেন আজ আপনারা বন্ধু বান্ধব তথা পাড়া প্রতিবেশীদের থেকেও বিশেষ কিছু সহযোগিতা পেতে পারেন পাশাপাশি আর্থিকভাবেও কিন্তু সহযোগিতাগুলি পেতে পারবেন এছাড়া লক্ষ্য করা যাচ্ছে লটারি ফাটকার দিক থেকে কিন্তু সময়টা খুব একটা সুবিধার হবে না সেক্ষেত্রে আপনারা প্রয়াস করবেন আজকের ক্ষেত্রে লটারি এবং ফাটকার দিকে অর্থ খরচাপাতি না করার তাতেই কিন্তু আপনাদের আজকে মঙ্গল হবে এছাড়াও আপনারা কোনো মহাদ ব্যক্তির উপকার করতে পারেন আজকের দিনে যার কারণে পূর্ণ শান্তি লাভ রয়েছে বন্ধুরা এবারে আমরা জেনে নেব সিংহ রাশি এবং সিংহ লগ্ন অনুযায়ী আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা কি হতে চলেছে তো আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে উনিশ শুভ দিক হচ্ছে পূর্ব এবং উত্তর শুভ রং হচ্ছে সবুজ শুভ রত্ন হচ্ছে পোখরাজ আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় তথা দুর্মুহূর্তটি হচ্ছে সকাল নটা বেজে কুড়ি মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড থেকে সকাল দশটা বেজে পঁয়ত্রিশ সেকেন্ড অবধি আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সময় তথা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে বিকেল তিনটা বেজে আটচল্লিশ মিনিট সাতান্ন সেকেন্ড থেকে বিকেল তিনটা বেজে পঞ্চাশ মিনিট তথা দুই সেকেন্ড অব্দি তো বন্ধুগণ আপনারা এই শুভ সময়টিকে অতি বিশেষত উপেক্ষা করে আপনারা যে কোনো দৈনন্দিন কাজকর্ম কিন্তু করে তুলতে পারেন সেক্ষেত্রে শুভ সময় বা শুভ মুহূর্তকে ঘিরে কোনো রকম কোনো কাজ করতে যাবেন না নচেত কিন্তু প্রতিটা নিয়ত আপনারা বাধা বিপত্তির সম্মুখীন হয়ে চলবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীতভাবে কাটুক ওম নমঃ শিবায়